চারাপিতা মরিচ পাকার পর লাল হয় না কমলা রঙের হয় জানতে চেয়ে যারা প্রশ্ন করেছেন ভিডিওটি শুধুই তাদের জন্য। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। অনেক লাভলি ভিউয়ার্স আমার কাছ থেকে এবছর চারাপিতার গাছ চাচ্ছেন, বীজ চাচ্ছেন, অবশ্যই পাবেন। আপনাদের সবার জন্য আমি চারাও বানাবো, বীজও বানাবো। তো অনেক নতুন নতুন যারা আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আছেন তারা জানতে চাচ্ছিলেন চারাপিতা মরিচের যে এর আগে বেশ কয়েকবার আমি ভিডিও দেখিয়েছি, সে মরিচের লাস্ট যে সাইজ সেটা কেমন হয়, আর এই মরিচটি পাকার পর অরেঞ্জ কালার হয় না রেড কালার হয়, তার মানে কমলা রঙের হয় না লাল রঙের হয়। তো চলেন এটার হাইয়েস্ট সাইজ কতটুকু হয় সেটাও বলবো, আর এই সামারে কেমন ফলন দিল সেটাও বলবো, এবং কোন কালার হয় সেটা আপনারা নিজেরাই দেখে নিন। মাশাল্লাহ, এই হচ্ছে সেই পট যেটা হচ্ছে আমার চারাপিতা গাছ। শেষের সময় এই যে দেখেন বেশ কিছু আগাছা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আসলে এগুলো হচ্ছে ফুল গাছ উঠেছে বরাবরই এই পট থেকে বীজ গিয়ে গিয়ে সেখানে ফুল গাছ হয়, আর আমি টেনে তুলে ফেলি। তো এই যে গাছের বয়সটা যদি জানতে চান, এটার বয়স পুরোপুরি এক বছর। এক বছর এর জন্যই বললাম, গত সামারে আমার এই চারাপিতা গাছ করা, যেটা মেন মাটিতে ছিল সেখান থেকে তুলে আমি 5 লিটারের তেলের গ্যালনে রেখে দিয়েছিলাম ওভার উইন্টারিং করে গত বছর ডিসেম্বরে। তারপর হচ্ছে এই সামারে আমি এই পটে রিপোর্টিং করি 5 লিটারের তেলের গ্যালন থেকে, তেলের গ্যালন থেকে। তারপর এই হচ্ছে বর্তমান অবস্থা। যারা সাইজ জানতে চাচ্ছিলেন যে এটা কি অনেক বেশি বড় হয় কিনা, তো আমি বলবো যে না, এই হচ্ছে সাইজ, ঠিক এইটুকুই হয়, এর থেকে আর বেশি বড় হয় না। এটাই হচ্ছে একদম লেটেস্ট সাইজ যেটাকে বলে, I mean সর্বশ্রেষ্ঠ সাইজ। আর যারা কালার জানতে চাচ্ছিলেন, প্রথম এটার কালার হচ্ছে অরেঞ্জ কালার হয়। এই যে দেখেন, প্রথম হচ্ছে মরিচটা অরেঞ্জ হয়, এই যে কমলা রঙের রং ধারণ করে, তারপর স্লোলি স্লোলি এই যে লাল রঙের বর্ণ ধারণ করে। তো এই হচ্ছে গাছের অবস্থা। এই গাছের পাতাগুলো ছোট ছোট হয়, কিন্তু ফল দিয়ে প্রচুর পরিমাণে ভরে যায়। এই গাছটা আমার অনেক দিন পর্যন্ত টানা 2 মাস কিন্তু ফুল দিয়ে একদমই স্টপ ছিল, কারণ ঘরে ছিল, ঘরের এক পরিবেশ, অনেক আর্লি বাইরে দিয়ে দিয়েছিলাম। আমি বাইরে দিয়ে দিয়েছিলাম এটা মে মাসের ফার্স্ট উইকে। তো অনেক বেশি ঝড় বৃষ্টি ঠান্ডা গরম সব কিছু মিলিয়ে ঝিলিয়ে পুরো গাছটা স্ট্রেসে চলে গিয়েছিল। ফুলগুলোকে একটু স্টিমুলেট করে দিয়েছিলাম, তারপর স্লোলি স্লোলি সবগুলো এই যে দেখেন ফুল থেকে ফল বের হয়েছে। অনেক পরিমাণ আমি খেয়েছি এই সামারে, বন্ধুবান্ধবকে দিয়েছি, আত্মীয় স্বজনকে দিয়েছি, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। এটার ফ্লেভার হচ্ছে আউট অফ this world, এটা ঝাল হচ্ছে কান ধরে যায়, কিন্তু খুবই চমৎকার লাগে। যা কিনা আমরা নিউজে শুনেছি গত 3 বছর আগে এই চারাপিতার কেজি নাকি 28 লক্ষ টাকা কেজি, যেটা হচ্ছে আমরা একুশে টিভি নিউজে দেখেছি, যেটা কিনা আমাদের কুয়েত, কাতার, ইরাক, ইরানের শেখ আছে যারা, তারা মাংস দিয়ে এই মরিচটি রান্না করে খায়। এই মরিচটা যদি মাংসে দেওয়া যায় তার টেস্ট 5 গুণ বেড়ে যায়। তাই নাকি এটার দাম 28 লক্ষ টাকা। জানি না ভাই, আমি তো বিক্রি করে ভাই 28 লাখ টাকা বিক্রি করতে পারলাম না, বড়লোকও হতে পারলাম না, কিন্তু অনেক মনে হচ্ছে ধনী হয়েছে। কেন জানেন? আমার যে ফ্রন্ট গার্ডেনে যাই থাকুক না কেন, দেশি করলা থেকে শুরু করে দেশি শিম থেকে শুরু করে, এই যে দেখেন এই শেষ সময়েও গাছ ভর্তি, এই যে দেখেন শিম শুধু আসছে আসছে। আর এই যে দেখেন রে ভাই, খাটো জাতের সিম, যেটাকে বলা হয় বাড়ি পাঁচ, কি পরিমাণ শিম খেয়েছি আর কি পরিমাণ এখনো পর্যন্ত গাছে আপনার ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রো, এই প্রতিটি রো থেকে আমি প্রত্যেকটি শিম তুলেছি। তো এই যে আমার সমস্ত, তারপর এই যে দেখেন বেগুনের সমাহার যাকে বলে, যেখানে আমার বাংলাদেশীয় শাকসবজির ফলন হচ্ছে, এবং এই পাশেই কিন্তু আমার কাইকলা শিম দেখতেই পাচ্ছেন, যা কিনা ঝাঁকে ঝাঁকে আসছে। ওই যে মানে এত চমৎকার ফলন আমি পেয়েছি এবছর, এটা এই সামারে আমি দুইবার ফলন পেলাম। সব কিছুর মধ্যে চারাপিতা হচ্ছে এমন একটি গাছ যা কিনা এর সৌন্দর্য সম্পূর্ণ ফুটিয়ে রেখেছে আমার এই ফ্রন্ট গার্ডেনের। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট গার্ডেনটা আমি যেভাবেই পারি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আমার কাছে মনে হয় সমস্ত ফুল দেশীয় শাকসবজির চাইতে এই চারাপিতাটা আমার এই জায়গার সৌন্দর্য বাড়িয়ে রেখেছে। তো এই জন্যই বললাম এই গাছের বয়স হচ্ছে 1 বছর। গত সামারে এটা করেছিলাম মেন মাটিতে, তখন আমাকে অল্প ফলন দিয়েছিল, হাতে গুনে 25টা। আমি আর এর বীজও রাখিনি, শুধু খেয়ে ফেলেছিলাম। তারপর হচ্ছে অবশ্য দুইটা মরিচ করেছিলাম, একটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দিয়ে এসেছি, আরেকটা আমার বড় বোন কাঞ্চনকে। তো আমি আর নিজে বীজ রাখিনি। তো এটা মেইন মাটি থেকে তুলে ওভার উইন্টারিং করে 5 লিটারের একটি তেলের গ্যালনে আমি নতুন কম্পোস্ট দিয়ে এটা রেখে দিয়েছিলাম পুরো উইন্টার ভরে। তারপর আমি হচ্ছে এটাকে এবছর এপ্রিলের মাঝামাঝির দিকে রিপোর্টিং করি এই পটে। তারপর হচ্ছে ঘরে রাখি এক সপ্তাহ, এরপর মে মাসের ফার্স্ট উইকে আমি এটা বাহিরে দিয়ে দিই। তারপর যেমন কি বললাম ওয়েদারের কারণে গাছটি সম্পূর্ণ স্ট্রেসে চলে গিয়েছিল, একটু স্টিমুলেট করে দিতেই সবগুলো ফুল থেকে গাছ বের হয়েছে। এখন যারা প্রশ্ন করছিলেন তাদেরকে বলে দিচ্ছি, এই যে দেখেন এই কালারটা থেকে অরেঞ্জ কালার হয়, অসাধারণ। আল্লাহর মহিমা, আল্লাহর লীলা, সে যে কি এটা আমরা বলেও বুঝাতে পারবো না। এইসব জিনিস এই যে দেখতে পাচ্ছেন গাছপালা, প্রকৃতি মানুষের সাথে কথা বলে কিনা জানি না, আমার সাথে কথা বলে। এই যে আমি আমার গাছগুলোর সম্পূর্ণ প্রতিটা মরিচ মনে হয় আমার দিকে তাকিয়ে আছে, আমার সাথে কথা বলছে, তাদের সুখ দুঃখের কথা। কিন্তু আপনারা কি জানেন, এদেরকে যদি আপনি খান এরা কিন্তু মনে কষ্ট পায় না। আল্লাহর তালার কাছ থেকেই এই বিধানটা। এটা হচ্ছে ফুড চেইন, যা হচ্ছে মানুষ খাবে, খাওয়ার জন্য আল্লাহ বানিয়েছে। তাই গাছে যখন অধিক ফলন হয় এরাই বলে আমাকে তোমরা খাও, আমাকে তোমরা খাও। কারণ হচ্ছে এটা তো আল্লাহর কাছ থেকেই দেয়া, আমরা তো জোর করে খাচ্ছি না। ফলন আল্লাহ দেয়, রিজিক যার যতটুকু সে ততটুকুই পাবে। গত বছর 25টি হয়েছে, এবছর দেখেন 200-র উপরে মরিচ হয়েছে, আরও বেশি হবে যদি গুনি আমি। তো এটাই হচ্ছে আজকের ভিডিও ছিল আপনাদের জন্য। যত্নের ভিতরে এই গাছটাতে আমার অনেক পরিমাণ ফর্মুলেক্স দিতে হয়েছে, কারণ এত পরিমাণ স্ট্রেসে চলে গিয়েছিল ওভার উইন্টারিং করার পর, এবং এই বাইরে অনেক ঠান্ডায় দিয়ে দিয়েছি। যারা জুন মাসে বাইরে গাছ দিয়েছেন, ঠিক আছে, আমি মে মাসেই দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ঘরে প্রায় 700 গাছের চারা ছিল। সেই গাছগুলোকে বাঁচানোর জন্য আমি আমার গাছগুলো বাইরে দিয়ে দিই। আর এই দেশের ওয়েদার সম্বন্ধে কারো অজানা নয়, এই ঝড় এই বৃষ্টি, আর ঝড় বৃষ্টি হলেও চলে, এদেশের ঠান্ডা বাতাসটা আসলে গাছ কেন মানুষও নিতে পারে না। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, যেই পরিমাণ ফলন আমি পেয়েছি এর থেকে বেশি যদি আশা করি তাহলে আল্লাহ নিজেও খুশি হবে না। যেইটুকু পেয়েছি এইটুকুই বলতে হবে। ফাবিআইয়্যি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, এইটা যদি বলেন আপনারা দেখবেন আপনাদের রিজিক আরো অনেক বেড়ে গেছে, আল্লাহ পাক অনেক বেশি খুশি হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যারা জানতে চাচ্ছিলেন চারাপিতা গাছের মরিচের সাইজ কেমন হয়, এর থেকে আর বড় সাইজ আমি তো দেখিনি, অন্য কেউ যদি দেখে থাকেন ভিডিওর নিচে কমেন্ট করবেন, ছবি তুলে শেয়ার করবেন। আমি যতটুকু দেখেছি গত বছরও এটা হয়েছে, এবছরও এই সাইজই হয়েছে। কালার প্রথমে কমলা হয়, তারপর লাল হয়। আশা করব আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এই গাছে এই জন্যে আমাকে ফর্মুলেক্স দিতে হয়েছে, একে অলওয়েজ আমাকে নড়বড় করে রাখতে হয়েছে। ফর্মুলেক্স এমন একটি খাদ্য যেটাকে ভিটামিন বলতে পারেন অথবা কেফেন বলতে পারেন। কেফেন, ওরে আল্লাহ পাগল হয়ে গিয়েছে, ক্যাফেন বলতে পারেন, যা খেলে আমাদেরই ঘুম আসে না। তো এদেরকে যদি স্টিমুলেট করা হয়, ফর্মুলেক্স দেওয়া হয়, এরা নড়বড়ের ভিতরে থাকে, ঘুমানোর কোনো সুযোগ পায় না, তাই এরা ফল দিতে বাধ্য। যারা ফর্মুলেক্স কি আমার চ্যানেলে এবছর দেখেছেন, যারা দেখেননি তাদের তো আর এখন কোনো কাজে আসবে না। ইনশাল্লাহ আপনারা চ্যানেলে নজর রাখেন, এই গাছটি রেখে দিব আগামী বছরের জন্য কিভাবে রাখবো, ওভার উইন্টারিং কি কিভাবে করতে হয়, কখন করতে হয় এবং কোথায় রাখতে হয়, তারপর সেটাও শেয়ার করবো। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।